আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনার জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেকেই কলাম ক্যাপচারের কাজটা করবার চাচ্ছেন, কিন্তু মানে আপনারা করতে পারতেছেন না। তো আপনারা দেখেন যে ক্যাপচারের কলাম এখন আনলিমিটেড কাজ করা যায়, ঠিক আছে? আপনারা কাজ করতে পারবেন যদি কাজের লোড থাকে এবং ভালো একটা সিগন্যাল পেলে আপনারা অনায়াসে কাজ করতে পারবেন। দেখেন এই জায়গায় গুলাম আপনারা বটে যেভাবে কাজ করতেছে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে এই জায়গায় সেকেন্ডের আপনার সময় দিতেছে না, সেকেন্ডের ভিতরে সবগুলো কাজ আসতেছে, ঠিক আছে? এই আপনি এই বটের মাধ্যমে এগুলো আপনি হিউজ পরিমাণ কাজ করতে পারবেন। আর এই জায়গায় কাজের নিয়মগুলো যদি আপনি একবার জানতে পারেন তাহলে ভাই আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন। তো আমি আশা করি যে আপনারা ভালো একটা গাইডলাইনে গিয়ে আপনারা কাজ করবেন, নিজের দায়িত্ব বুঝে আপনারা কাজ করবেন। আর এই জায়গায় বুঝে শুনে কাজ করবেন। আপনি আরও কোনো কত জায়গায় দেখবেন, দেখে আপনারা বুঝে শুনে কাজ করবেন। এই জায়গায় আপনারা ঘরে বসে করলাম কাজ করতে পারবেন। আপনার ঘরে বসে করলাম ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। সেই ইনকামটা করলাম আপনারা মাস শেষে একটা withdraw দিতে পারবেন এবং আপনাদের টাকাটা করলাম হাতের মুঠে পেয়ে যাবেন। আর এই জায়গায় করলাম আপনার বেশি কাজ করা লাগে না, আপনারা দুই থেকে চার ঘন্টা কাজ করলে আপনার যথেষ্ট। তো আপনি সারাদিনের ভিতরে আপনি যদি ভালো একটা সময় দিতে পারেন তাহলে এই জায়গা থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো আপনাদের যদি এই ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে থাকার জন্য বেল আইকনে দাবিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।